এখন আপুরা আমি একটা শর্ট ভিডিও করব, কিভাবে করব সেটা দেখাচ্ছি। প্রথমে আমি ইনশটে গেলাম এই অপশনটায়, তারপর ভিডিওতে গেলাম। ভিডিওতে যাওয়ার পর নিউতে টিপ দিলাম। নিউতে টিপ দেওয়ার পরে আমি এখান থেকে যে ভিডিওটা ছাড়বো, যেমন এই যে মাছ বাজার, এই যে মাছ বাজার একটা ভিডিও আমি শর্টের জন্য ছাড়বো। তো এই যে ইনশট চিহ্নটা রিমোট করে দেব। এই যে দেখুন, এই যে এটা, এই যে এই চিহ্নটা, এই যে, তারপরে ফ্রি রিমোট শেষ। আমার তো একটু নেটের সমস্যা হচ্ছে, তাই একটু আসতে লেট হচ্ছে। এই যে এটাতে টিপ দিবেন, এটাতে।
You know those annoying spam calls you get?
আর এটা কিন্তু আমি শর্টের জন্য করছি।
I You get a call from an unknown number they show you who's calling.
তো এরকম আপনার অ্যাড আসবে, add আসার পরে আপনি কি করবেন, এই যে কোনার মধ্যে দেখবেন একটা cross চিহ্ন আসবে, এখনও আসে নাই, আসবে।
Spam, you can simply block it. With over 100 million downloads, it's one of the world's most trusted caller identification.
আসার পর মানে ক্রস চিহ্নটা টিপ দিবেন।
So if you're also tired of spam calls, you can fix it Download the iClever app entirely for free today.
আসলে আমার ঠান্ডাটা এখনও যায় নাই, এই জন্য নাকের মানে গলার কণ্ঠটা একটু মোটা হতে পারে। এই যে এখন আসবে, এই যে এখন আসবে। তো এখন আসার পর এই যে এই ক্রসটা আমাদের টিপ দিব, শেষ। এই যে এটা দেওয়ার পরে এই যে এটা দিবেন, ঠিক আছে, এই শেষ আমার দেওয়া। তো এখন আমি কি করব, যেই ভিডিওটা দিছি তো ওই ভিডিওটার ভিতরে আমি যে অডিওতে যাব, অডিওতে যাওয়ার পর ক্লিক করলাম। তারপরে ক্লিক করার পর আমি এই ভিডিওটা মনে করেন ডাইরেক্ট কথা আছে, আমার বলা লাগবে না, এটাতে আমি দিলাম, এই যে এক্সপোর্ট, এই যে এখন ডাউনলোড হবে। ডাউনলোড হবে, হওয়ার পরে
ভিশন ইনফ্রারেড কুকার, যে কোনো পাত্রে রান্না করা যায় খুব সহজে।
এই যে ক্লোজে টিপ দেবো, এটা তো শর্ট হলো না, শর্ট। আচ্ছা ক্লোজ আমি দ্বিতীয় পার্টটা দেখা। আচ্ছা ক্লোজে টিপ দেওয়ার পর এই যে এই যে এই যে এই যে এই যে আপনার 100 হবে, 100 দেখুন 100 হবে। তো সেভ আসবে, সেভ আসার পর এখান থেকে বের হয়ে যাবেন। তো বের হয়ে যাওয়ার পর আমার কিন্তু একটা ভিডিও অলরেডি হয়ে গেল, শুধু একটা ভিডিও। আচ্ছা নেক্সটে আরেকটা দেখাই, আর দুইটা ভিডিও একসাথে দেখাই আমি, মানে কিভাবে ভলিউমটা, এইটাই আমি দেখাইতেছি কিভাবে ভলিউমটা মানে কমাবো। তো আপনি ইউটিউবের জন্য করলে এই যে ক্যানভাসে টিপ দিবেন, ক্যানভাসে টিপ দেওয়ার পরে এখানে দিবেন, এই যে চড়া হয়ে যাবে। তারপর আপনি আবার এটা তো টিপ দিতে পারেন, তারপর এটাতে দিবেন, বাস। তারপরে আমি এটার অরিজিনাল সাউন্ড রাখবো, আমি ফিল্টারে দিলাম, অ্যাডজাস্টে দিলাম, তারপরে এই যে এতটুকু দিলাম, বাস ওকে শেষ। তারপরে হচ্ছে আমি ভয়েসটা কতটুকু রাখবো, আমি কিন্তু অরিজিনাল ভয়েসটা আপুরা রাখতেছি। তো অরিজিনাল ভয়েসটা আমি জাস্ট এই যে 40 মানে 40 41 বা 40 রাখলাম, বাস ওকে। তারপরে হচ্ছে আমি এই দিয়ে দিব এই যে এক্সপোর্টে, এই যে তখন এটা এই মানে ডাউনলোড হবে আর কি।
ভিশন ইনফ্রারেড কুকার, যে কোনো পাত্রে রান্না করা যায় খুব সহজে।
তো আর যেটা আরেকটা আমি দেখাবো এখানে, যে আপনারা মানে ভলিউমটা অফ করে, আমি কিন্তু তিনভাবে দেখাচ্ছি আপুরা, বাস এই আমার ভিডিও সেভ হয়ে যাচ্ছে। আমি কিন্তু তিনভাবে দেখাচ্ছি, এটা আমার পার্ট 2। তো আরেকটা দেখাবো আমি, এটা তো আমার অরিজিনাল সাউন্ড দিয়ে দেখাইছি। তো এর থেকে বের হয়ে গেলাম, এই যে বের হয়ে গেলাম, আবার ইনশটে যাচ্ছি, তারপর আমি আরেকটা ভিডিও বের হয়ে গেলাম, এই যে এটা থেকে এটা বাস এই ভিডিও ডিলেট, আবার ভিডিওতে যাচ্ছি, নিউতে যাচ্ছি, তারপর হচ্ছে আমি আবার অন্য একটা ভিডিও দিব।
যেমন এটাতে আমার ভয়েস দিতে হবে, এই যে ধরেন এই যে এই একটা দিলাম, এই একটা দিলাম, এই দুইটা ভিডিওতে বাস ক্লিক করলাম। তো ক্লিক করার পর এই যে ইনশটে চিহ্নটা রিমোট করে দিলাম, ঠিক আছে। ভিডিওটা একটু বড় হলো, আমার দ্বিতীয় পার্টটা দেখবেন, আশা করি উপকার হবে। আচ্ছা, এখন হচ্ছে আসলে আমি নতুন, আমি কিন্তু পারফেক্টভাবে সুন্দর করে বুঝে <laughs> বলতে পারবো না, হয়তো আরও শিখতে শিখতে তারপরে আমি বুঝাতে পারবো। এই যে ক্রসটা টিপ, বাস শেষ। তো এখন হচ্ছে আমি ইউটিউবের জন্য এই ক্যানভাসে যাচ্ছি। এই যে দেখেন বড় করলাম, তারপর এই চ্যাপ্টারটা দিবেন, এটাতে ওকে করবেন, শেষ। তো এখানে আমার ভিডিওর কোয়ালিটি এমনিতেই ফর্সা, আমার ফিল্টার টিল্টার কিচ্ছু দিতে হবে না। তো আমি এই যে ভলিউমটা, আমি এখন এটাতে কথা বলবো, ভলিউমটা ডাইরেক্ট অফ করে দিলাম, এইটা বাস বের হয়ে গেলাম। তো এই ভিডিওটাই আপনি যদি স্পিড করতে চান, মানে একটু টানতে চান, এটা দিবেন, এই যেটা, এটা দেওয়ার পরে এটাতে এখানে 20-এ আসবেন বা 20 বা 30 এর বেশি আসবেন না। তখন এই ভিডিওটা দেখেন এখানে ছিল কিন্তু ভিডিওটার সময়টা একটু বেশি ছিল, আমি টানার কারণে ভিডিওর সময়টা একটু কমে গেছে। আর এটাকে আমি পরে ভয়েস দিব, আর ভয়েস দেওয়ার সময় এই যে এখানে আসবেন, এই যে এটাতে আসার পরে এটা থেকে বের হইয়া রেকর্ডে যাবেন, অডিওতে রেকর্ডে না, এটা না, রেকর্ডে যাবেন। তো এটার পরের থেকে কোনটা রেকর্ড, কোনটা, হ্যাঁ এটাতে যাওয়ার পরে তারপর এই যে রেকর্ড, এই যে রেকর্ড, এই রেকর্ডটা যখন আপনি টিপ দিবেন, এই যে দেখেন 1 2 3, এই যে ভিডিওটা কিন্তু যাচ্ছে, আর আপনি কিন্তু ভিডিওতে যা আছে তা কথা বলবেন। যেমন এখানে আমি এই যে ভাত আগে থেকে চাউল ভিজিয়ে রেখেছি 10-15 মিনিট, এটা বলবো। তো এইভাবে কথা বলে বাস এই যে এটাতে টিপ দিবেন, সেভ হয়ে যাবে, এই যে বেরিয়ে যাবেন এখান থেকে। তারপর আবার এটাতে টিপ দিবেন, তারপর আবার এটাতে টিপ দিবেন, বাস মোবাইল মানে সেভ হয়ে যাবে। আশা করি দ্বিতীয় পার্টটা আপনাদের কিছু হলে উপকার হবে। তবে ওই যে আমি বললাম না আপুরা, আমি তো নতুন, তো আমি যেহেতু নতুন আমার কিন্তু ভুল হতে পারে, তো সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে ভিডিওটা দেখবেন। তো যাই হোক, আমার ভিডিও সেভ মানে হয়ে গেছে। এই যে ক্রসে টিপ দিতেছি, এই যে ক্রসে, এই যে যেহেতু আমি নতুন, এই যে দেখেন আমার সেভ হয়ে গেছে, দেখছেন? তো আমি যেহেতু নতুন এই জন্য একটু নিয়ে আপনাদেরকে মানে বোঝানোর ক্ষেত্রে ভিডিওটা বড় হয়ে গেছে। আবার যখন আমি একটু পুরানো হয়ে যাব তখন কিন্তু আবার এত সময় লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কীভাবে বুঝালাম সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।